নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব তুলা রাশির ওপর। দেখুন, কুড়ি আগস্ট থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে যে ট্রানজিট করেছে, এখানে আপনারা কি ফলাফল পাবেন এবং কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো দেখুন, সবার আগে যদি দেবগুরুর অবস্থান বলি, আপনার রাশি থেকে বর্তমানে অষ্টম ঘরে অবস্থান করছে, পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার দ্বাদশ ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে আপনার দ্বিতীয় স্থানে এবং নবম দৃষ্টি পড়ছে আপনার চতুর্থ স্থানে। তো এখানে কি ফলাফল পাবেন সেটা নিয়ে আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, অষ্টম ঘরেতে এই দেবগুরুর অবস্থানে কোনো কোনো ক্ষেত্রেই, বিশেষ করে মঙ্গলের নক্ষত্র অবস্থানের কারণে কোনো কোনো ক্ষেত্রে আপনার বড় একটা আর্থিক একটা ব্যয়ের একটা যোগ তৈরি হয়েছে এবং দ্বাদশে দৃষ্টি পড়ছে। ব্যয় বলতে কি, আপনার বাড়িরই কোনো রকম কনস্ট্রাকশান হতে পারে, বাড়ির মেরামত হতে পারে, বাড়িতে নতুন কোনো জিনিস আপনি করতে পারেন, কোনো ক্ষেত্রে হয়তো বারান্দাটা একটু সারাতে পারলেন বা বারান্দার কোনো ডিজাইন পরিবর্তন করলেন, ইন্টেরিয়ার ডিজাইন করলেন, বা আপনার কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বা দোকান, অফিস, যেখানে হোক না যেখানে হোক কনস্ট্রাকশান হবে, যেখানে আপনি যুক্ত থাকতে পারেন, এরকম একটা যোগ তৈরি হয়ে আছে। এছাড়াও বলবো, কোনো না কোনো ক্ষেত্র থেকে কিন্তু আপনার আকস্মিক ধন লাভ হতে পারে। সেটা আপনি হতে পারে আপনার কোনো কাজের জন্য কোনো বন্ধুর কাছ থেকে হঠাৎ করে ধারও নিতে পারেন, বা আপনার কোনো জায়গায় টাকা পয়সা ফেসেছিল সেই টাকা পয়সা হঠাৎ করে আসতে পারে। পুরোটাই হবে কিন্তু আকস্মিক, আপনি ধারণা করতে পারেননি এরকম করে হঠাৎ করে টাকা আসতে পারে। বা আপনি যে যে ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারেন, যেটা আপনি যে যেরকম আপনার আয় থাকে তার থেকে কিন্তু অনেকাংশে হঠাৎ করে একটা আয়ও আসতে পারে। এছাড়াও আপনাদের যদি ধরুন কোনো রকম কোনো ক্ষেত্রে আপনার পারিবারিক ক্ষেত্রে হোক, আপনার ব্যবসায়িক ক্ষেত্রে হোক, আপনি যদি কোনো পরিকল্পনা করে থাকেন যে এটার পর এটা করব, তারপর সেটা করব, এরকম যদি পরিকল্পনা করে থাকেন, সেই পরিকল্পনা কিন্তু হঠাৎ কিন্তু একটা পরিবর্তন হওয়ার একটা যোগ তৈরি হয়ে আছে। আপনার বাড়িতে যদি কোনো বয়স্ক ব্যক্তি থাকে, তার কিন্তু একটু হসপিটালাইজ হওয়ার জন্য একটু কিন্তু অর্থ ব্যয় হতে পারে। এটা সবার ক্ষেত্রে বলবো না, যাদের ক্ষেত্রে আপনার মঙ্গল খুবই জন্মগোষ্ঠীতে নেগেটিভ পজিশনে বসে আছে, আর বিশেষ করে বৃহস্পতিও কিন্তু খারাপ রাশিতে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু খারাপ বলতে অশুভ রাশিতে আর কি, শত্রু রাশিতে আছে বা নিচস্থ রাশিতে, সেক্ষেত্রে আপনার কিন্তু বাড়িতে যদি বয়স্ক ব্যক্তি থাকে তাহলে কিন্তু একটু হসপিটালাইজ হতে পারে। দেখুন, তার যে বড় কোনো বিপদ হবে বা প্রাণহানি হতে পারে সেরকম কোনো কিছু নয়, কিন্তু ওখানে একটু অর্থ ব্যয় হতে পারে। আপনার ক্ষেত্রে দেখুন, অনেক ক্ষেত্রে আপনার কিছু ছোট ছোট কাজ আপনার ফেসে যাওয়ার কারণে আপনার মধ্যে বারবার কিন্তু এটা মনে হতে পারে আপনার ওপর কেউ যেন কোনো তন্ত্রমন্ত্র করেছে, টোনা টোটকা কালা জাদু করেছে, যার কারণে এই সমস্ত কিন্তু কাজপত্র আটকে যাচ্ছে, এরকম কিন্তু আপনার একটা মনে হতে পারে। বা আবার আপনার সমস্ত কাজ আটকে যাওয়ার জন্য আপনি কিন্তু একটু বাবা তান্ত্রিক এদের কাছে কিন্তু আপনি ঘোরাঘুরি করতে পারেন। তো একটাই উপায় বলবো, এই সমস্ত কিছু সব কিছু মাথা থেকে সরিয়ে দিন, বিশেষ করে এই আঠাশে নভেম্বর পর্যন্ত দিয়ে চলতে থাকুন। এরপর দেখুন, দ্বাদশে দৃষ্টি পড়ার কারণে আপনাদেরকে আগেই বললাম একটু ব্যয় হবে, তবে একটু আপনার যেটুকু ব্যয় হবে কিন্তু আপনার বাড়ির কাজেই, বাড়ির উন্নতি, জীবনের উন্নতির জন্যই হবে। তবে এই যে আপনার যারা চাকরিযোগ্য আছেন তাদের কিন্তু আপনার জন্মস্থান থেকে দূরে গিয়ে কিন্তু সেটেল হবার একটা যোগ তৈরি হতে তৈরি হয়েই আছে, কারণ কুড়ি আগস্টের পর থেকে এটা সৃষ্টি হয়ে গেছে। তো আপনারা যারা দেখুন, দ্বাদশ ঘর থেকে বিদেশকে বিচার করা হয়, বিদেশ বলতে জ্যোতিষশাস্ত্রে বিদেশ বলতে আপনার জন্মস্থান থেকে দূরে গিয়ে এমন কোনো জায়গা যেখানে গেলে আপনার ভাষা, খাবার দাবার, চালচলন, কথাবার্তা, ভাষার একটা পরিবর্তন এসে যায়। সেটা হতে পারে অন্য কোনো রাজ্য, অন্য কোনো শহর বা অন্য কোনো দেশ। সেক্ষেত্রে আপনাদের কিন্তু এরকম বিদেশে কিন্তু সেটেল হবার কিন্তু একটা যোগ তৈরি হয়ে আছে। এমনকি শিক্ষার্থীরাও কিন্তু পড়াশোনার জন্য এই সময় দূরে গিয়ে কোনো ইনস্টিটিউটে ভর্তি হতে পারেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, কোনো কোনো ক্ষেত্রে আপনার কাজগুলো সব পিছিয়ে যাওয়ার জন্য আপনি একটু নিজেই একটু আরও সাত পাঁচ ভেবে আপনাকে নিজে কিন্তু ডিপ্রেসড করে ফেলবেন। সেই কারণে কিন্তু আপনার মধ্যে একটা বড় সড়ো ফ্রাস্ট্রেশন দেখা যাবে। এছাড়াও আপনার কিন্তু ধর্মে কর্মে কিন্তু রুচি আসবে, আধ্যাত্মিকতায় কিন্তু রুচি থাকবে। আপনার জন্মছকে যদি কেতু বা বৃহস্পতি যদি একটু শুভ দশায় থাকে, তা শুভ রাশিতে বা শুভ স্থানেতে যদি অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু এই সময় আধ্যাত্মিকতার কিন্তু খুবই উন্নতি হবে আপনার। এরপর দেখুন, আপনার দ্বিতীয় ঘরে যেহেতু সপ্তম দৃষ্টি পড়ছে, হঠাৎ করে কিন্তু যেমন ধন সম্পত্তি আসবে, সঞ্চয়ও যেমন হবে, কিন্তু আবার ঠিক সেই পরিমাণে কিন্তু টাকা পয়সা আপনি কোনো সঞ্চয়ের টাকাও কিন্তু বেরিয়ে যাবে। যেটুকু যাবে কিন্তু আপনার উন্নতির জন্য, ফালতু যেন এটা ভাববেন না ব্যয় হয়ে গেল, সব চলে গেল, সর্বনাশ হয়ে গেল, এরকম কোনো কিচ্ছু না। যেটুকু যাবে আপনার বাড়ির কাজেই যাবে। আর এছাড়া আপনার ক্ষেত্রে কিন্তু এই সময়টা করে বিশেষ করে বৃহস্পতিবারটা আপনার কিন্তু নিরামিষ পালন করা উচিত। আপনি কিন্তু আমিষটা একটু পুরোপুরি ত্যাগ করবেন, আর মদ্যপান তো একদম হান্ড্রেড পারসেন্ট আপনাকে ছেড়ে দিতে হবে, বিশেষ করে মঙ্গলবার এবং বৃহস্পতিবার। না হলে কিন্তু এই সময় কিন্তু অর্থ সঞ্চয় তো দূরের কথা, আপনার কিন্তু একটু দেনাতেও পড়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে আমিষ এবং সমস্ত নেশা ভাঙ থেকে একটু দূরে থাকবেন। তবে দেখুন, আপনার বাণীর মধ্যে একটু কটুতা, একটু কঠোর ভাব হওয়ার কারণে কিন্তু পরিবার, পরিজন, আত্মীয় স্বজনের সঙ্গে একটু যেন একটু বিদ্বেষ তৈরি হতে পারে, একটু মনোমালিন্য কিন্তু তৈরি হতে পারে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, যাদের গলার সমস্যায় বা চোখের সমস্যায় ভুগছিলেন তারা কিন্তু অক্টোবরের পর থেকে কিন্তু হঠাৎ করে কিন্তু সে সমস্ত রোগ থেকে এমন কোনো ডাক্তারের সান্নিধ্যে এলেন, এমন কোনো ব্যক্তি, এমন কোনো রাস্তা দেখালো যার কারণে কিন্তু এই সমস্ত রোগ থেকে হঠাৎ করে দেখবেন অক্টোবরের মাঝামাঝি পর থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে গেছেন। এরপর চতুর্থ ঘরে অবস্থানের কারণে আপনাদের বাড়িতে অলরেডি যদি আপনারা যদি বাড়ি তৈরি করছেন, সেক্ষেত্রে যদি কোনো কিছু বাধা আসে, সেই সমস্ত বাধা কাটিয়ে কিন্তু আপনি বাড়িও তৈরি করে ফেলবেন। যারা নতুন ফ্ল্যাট কিনবার জন্য সন্ধান খোঁজ খোঁজাখুঁজি করছেন তারাও কিন্তু এই সময় সন্ধান পেয়ে যাবেন। যাদের বাহন আছে বা আপনার বাহনের সঙ্গে ব্যবসা, ধরুন আপনার ট্রান্সপোর্টের কারবার আছে, তাদের ক্ষেত্রে কিন্তু গাড়ির জন্য একটু সামান্য হলেও খরচ বাড়তে পারে, কিন্তু আপনাদের নতুন গাড়ি নেবারও কিন্তু যোগ তৈরি হয়ে আছে এবং সাধারণ মানুষের ক্ষেত্রেও কিন্তু বাহন প্রাপ্তির একটা ভালো যোগ তৈরি আছে। চতুর্থ ঘরের দৃষ্টি কিন্তু ভূমি, ভবন, বাহনের সর্বোচ্চ সুখ কিন্তু এই সময় দিয়ে দেয় বৃহস্পতি।
এছাড়াও আপনার মায়ের যদি কোনো শারীরিক অসুখ সমস্যায় ভোগে, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনাদের অক্টোবরের পর থেকে কিন্তু তারাও কিন্তু মুক্তি পাবেন। তবে একটা বিষয়, যারা লাংসের এবং হার্টের সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কোনো সময় আপনি একটু ভালো থাকবেন, কোনো সময় একটু খারাপ থাকবেন, এরকম মিক্সডভাবে চলতে থাকবে। তবে একটা বিষয়, আপনাদের যদি পৈতৃক সম্পত্তি এই সময় ভাগ বাটোয়ারা হওয়ার কোনো যোগ তৈরি হয়ে থাকে, তো বলবো নিজের ভাগটা একটু বুঝে নেবেন, কারণ আপনার মধ্যে একটা প্রবণতা থাকবে, থাক যে যা নিচ্ছে নিক, বড় ভাই না হয় একটু বেশিই নিক, ও না হয় ভালোটাই নিক, আমি না হয় খারাপটাই নেবো, এরকম একটা প্রবণতা, একটা দান ধ্যানের প্রবণতা থাকবে। তো সেক্ষেত্রে বলবো একদম আপনার নিজের প্রাপ্য অংশটা কিন্তু আপনি বুঝে নেবেন, নাহলে পরবর্তীকালে কিন্তু সমস্যায় পড়বেন, মানে নিজেই নিজের একটা আফসোস ভাব থাকবে। তো ওভারঅল তুলা রাশির এই ছিল আজকে আলোচনা। আপনার পরিচিত যদি কোনো তুলা রাশির জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।